দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মঙ্গলবার হাট আজ দশ।
হ্যাঁ ভাই,
এই গামছাটা আমাদের সব তো খেয়ে দিল। ছাব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ। আর শাহিওয়াল জাতের খামারের উপযোগী আমরা একটু ষাঁড় গরুগুলি তথ্য দেবো দর্শক, বাচ্চা গরুগুলি কেমন দর বেচা কেনা হচ্ছে আজকে হাট থেকে। এই যে আমদানি পরিমাণটা কিন্তু দেখতে পাচ্ছি, চোখ জোড়ানো একটা কালেকশন আছে। এই পাশে জুবাইদুল ভাইকে দেখছি আমরা।
হ্যাঁ ভাই,
জুবাইদুল ভাই, কি অবস্থা বেচা কেনার?
আমার আছে চারটে আছে ভাই।
সব মিলিয়ে চারটা,
হ্যাঁ, বেচাইছি তিনটা ভাই।
তিনটা বেচা কিনা করলেন, বৃষ্টির
তিনটে আছে, একটা দুটা তিনটা চারটে আছে।
চারটা রয়ে গেল।
হ্যাঁ,
এগুলা কেমন চাইলেন বাজারে? আপনার ওই পাশেটা
দাম ওই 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 গরুটার দাম চাইছি ছাপ্পান্ন ভাই।
ছাপ্পান্ন পাকলাটা, আর সর্বোচ্চ কত দিয়েছে দাম?
হ্যাঁ, আটচল্লিশ দাম দিছে ভাই।
আটচল্লিশ মতো দাম দিয়েছে। কত হলে দিতে পারেন ভাই এটা?
আমি বলছি ভাঙা ভাঙি করা যাবে না ভাই, ওপরে লাগবে পাঁচশো।
উপরে পাঁচশো লাগবে। আর ওই বাচ্চাটা,
খুব সুন্দর বাচ্চা ভাই, পার্সেন্টও যেরকম গরুও সেরকম।
এটা তো পাঁচশো ভালো, ওটা কত চাইছে?
ওই গরুর দাম চাচ্ছি বাহান্ন ভাই, এটা ছয়চল্লিশ বলে সাড়ে ছয়চল্লিশ, আমি শেষে সাড়ে আটচল্লিশ দাম চাইছি।
পান সাড়ে আটচল্লিশ হলে এই বাচ্চাটা দিতে পারবে। এই
পার্সেন্ট খুব ভালো ভাই। এই যে এই গরুটা ভাই
আর এই বাচ্চা কালারফুল ভালো, এগুলো কিন্তু কালারে ভালো দর্শক।
হাটের মধ্যে সেরা এক
ভিজার কারণে কিন্তু এইরকম জ্যাবজ্যাব হয়েছে, লাল টুকটুকে বাচ্চা হবে এটা।
বাচ্চা।
এটা কত চাইছেন? এটা
এটার দাম চাইছি ছাপান্ন ভাই, এটারও দাম চাইছি ছাপান্ন।
ছাপ্পান্ন হাজার চাওয়া দাম।
হ্যাঁ, বাজারে বলছে উনপঞ্চাশ পর্যন্ত বলছে ভাই।
সর্বোচ্চ কত পড়ছে বাজারে? উনপঞ্চাশ। পঞ্চাশ, পঞ্চাশ ভেঙে দেওয়া যাবে না।
না, এটা পঞ্চাশ ভাঙিয়ে দেওয়া যাবে না ভাই, একান্ন হইলে দিয়ে দেবো আমি।
একান্ন, আচ্ছা পঞ্চাশের ওপর দুই হাজার এখনও ঘাটতি। এগুলো কিন্তু অল্প বয়সের বাচ্চা দর্শক, বৃষ্টিতে ভিজার কারণে কিন্তু এই অবস্থা।
বাচ্চা তিন মাস সাড়ে তিন মাস বয়স।
তিন মাস সাড়ে তিন মাস বয়সের বাচ্চা। আর এই বাচ্চাটা কত চাইছে?
এটা ভাই পার্সেন্ট একটু কম আছে, দামও কম।
দামও কম। কত চাইছে
এটার দাম চাইছে আটচল্লিশ ভাই, চুয়াল্লিশ বলে, ছয়চল্লিশ হইলে দিয়ে দেবো।
বেচা কিনা? ছয়চল্লিশ বেচা কিনা।
হ্যাঁ
আর এই ধরনের বাচ্চা তো সারা বছর থাকে আপনার হাতে, যোগাযোগ করে আসতে পারবে।
হ্যাঁ ভাই, অবশ্যই।
একটু নাম্বারটা বলে দেন আপনার দর্শকের।
Zero one seven double five seven two one eight four three.
Zero one seven double five seven two one eight four three. দর্শক জুবাইদুল ভাই যোগাযোগ করে আসতে পারবে।
জি ভাই। হ্যাঁ,
খোকা ভাই, ওই ভাই কাকা দাম কাকা দাম দিয়েছে নাকি?
বাটারের এক টাকা কম নেই।
বাটা
এক লাখ পঁচিশ।
জি, এক টাকা কম নাই।
এক টাকা কম না, এক লাখ পঁচিশ।
ভাই পাবে রানীগঞ্জ।
এটা একটু পার্সেন্ট ভালো দর্শক, এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ কিন্তু চাওয়া দাম দর্শক, কথা বলে নিতে হবে। একদমই বেচা কিনা হয় না, অবশ্যই আর একটা দাম আছে, ছোট দাম আছে।
এক লাখ পঁচিশ কিন্তু জোড়া শেষ, সুন্দর জোড়া একটা করে। এটাই বাটা, কথা বলার সুযোগ নেই, চাইলে পঁয়ত্রিশ।
ওইটাই বাটা ভাই, পঁয়ত্রিশ। হ্যাঁ,
এই বাচ্চাটা অল্প বয়সের দর্শক, ওটা একটু হ্যাঁ এই বাচ্চাটা একটু পার্সেন্ট বয়সও পাতলা, এটা একটু বয়সে বেশি হবে।
তো মেলা টাকা দাম ভাই।
কত করে বয়স হবে এগুলো? কয় মাসের বাচ্চা?
এটার বয়স হবে সাত মাসের মতন হবে।
সাত মাস। আর এটা ছয় মাস। দেন নাম্বার দিয়ে দেন, কেউ যদি নেই এর মাঝে।
Zero one seven six three one seven four five.
Zero one seven six three one seven two five four five.
ওইটা ওইটাও হয়।
আচ্ছা, আরও একটা খোকা ভাইয়ের কালেকশন আছে। এই গরুটি এটা কত যাচ্ছেন খোকা ভাই?
ওটা পিস বাহান্ন হলে দেবো
একদম বাহান্ন। কথা বলার সুযোগ নাই,
না, পানি হয়েছে জাস্ট পানির মতো দাম।
পানি আসছে, পানির দামে দিচ্ছেন গরু, পানির দিনে পানির দামে গরু। দর্শক সুন্দর কিন্তু একটা কালেকশন ছিল খোকা ভাইয়ের হাতে, যোগাযোগ করে নিতে পারেন। হ্যাঁ, তাহলে মানিক ভাই কোনটার কত দাম দিচ্ছেন? অনেকক্ষণ তো দাঁড়িয়ে আছেন এখানে, কোনটার দাম দিচ্ছেন?
হ্যাঁ, আমি তো দাম দিলাম, ওই দুইটারই জোড়াটাই বলেছি আঠারো,
কত? একশো আঠারো। চাইছে কত আপনার কাছে?
পঁচিশের কমে দেয় না।
পঁচিশ ভেঙে দিবে না।
ওই পাকে পারবে।
আর এটা এটা
এটা সাড়ে পাঁচশো কম পঞ্চাশ।
পাঁচশো কম পঞ্চাশ। এই বাচ্চাটি কিন্তু পাঁচশো কম পঞ্চাশ পঞ্চাশ দাম দিয়েছে। আর আমদানি কিন্তু সুন্দর একটা আছে। এই যে ভাইয়ের হাতে একটা আছে। ভাই কত যাচ্ছেন এটা? যে পঁয়ষট্টি চাওয়া দাম আজকের বাজারে, চাওয়া দামটা কিন্তু পঁয়ষট্টি দশ।
পঁয়ষট্টি দাম স্যার,
কেমন বলে ভাই মোটামুটি?
বেচা দাম একবার আটান্ন।
আটান্ন। ভাইয়ের জোড়াটা কত চাইছেন? একশো পঁচিশ। এটা কিন্তু চাওয়া দাম দর্শক। বাচ্চা বড় এগুলা, মোটামুটি সাত মাস বয়সের বাচ্চা হবে। পঁচিশ দাম বলছে ভাই, কেমন বলে মোটামুটি? দশের ভিতরে। পনেরোর মধ্যে দেওয়া যাবে না আর একটু বেশি? পনেরো হলে দেওয়া যাচ্ছে, পনেরোর ভিতরে বেচা কিনা একশো দশ। আর আমদানি কিন্তু বেচা কিনা কেমন হয়েছে জুবাইদুল ভাই?
তিনটে বেচছে ভাই।
তিনটা পাটিপত্র কেমন আজকে হাটে?
পাটি পত্র আজকে ঝড়ি পানি তো ভাই।
হালকা তাই না?
হ্যাঁ, একটু হালকাই আছে পাটি পত্র।
একটু হালকা পাটিপত্র, তবে
গরুর দাম কিন্তু সীমিত ভাই, একটু কম।
এখন তো কিনা যাচ্ছে।
এইগুলা গরু বাহান্ন তেরপান্ন কইতে হয় না ভাই। এই গরু গরুগুলা এই গরু পঞ্চাশ ভাঙি উনপঞ্চাশ দাম দেয় ভাই।
সেগুলো পঞ্চাশ একান্ন দিচ্ছেন, পঞ্চাশ ভাঙে উনপঞ্চাশ দাম দিচ্ছে, শেষে এক হাজার।
আমি ফির এক হাজার উপরে দাম চাই,
বেচা কিনা হবে কি এক হাজারে?
মানুষ তো দামে দেয় না।
দামই বলে না।
না
আর এর আগে বেচা কিনা বাহান্ন তিপ্পান্ন করছেন,
হয়ে গেলে বাহান্ন তেরপান্ন করছি ভাই বেচা কিনা।
বাহান্ন তিপ্পান্ন বেচা কিনা হয়েছে।
সুন্দর বাচ্চা।
না বাচ্চা ভালো, কালার ভালো, ভিজার কারণে এই অবস্থা দর্শক বাচ্চা হলে।
হ্যাঁ,
এই পাশে কিছু বাচ্চা আছে কিন্তু। ভাই ভালো আছেন? ভাইয়ের কি অবস্থা আজকে বেচা কিনা? হালকা তো, বৃষ্টির পরে কাস্টমার তো আর দেখে না।
হ্যাঁ, বৃষ্টির পরে কাস্টমার নাই।
এটা কত পর্যন্ত দাম পাইছে আজকে বাজারে?
দাম করছে আটচল্লিশ।
এই গরু আটচল্লিশ, এত বড় কি বলো দর্শক, বিগ সাইজের তো পার্সেন্ট একটু হালকা, নেপালি গিরি পার্সেন্ট আছে আটচল্লিশ, পঞ্চাশের ভিতরে বেচা কিনা।
ভাইয়েরটা কত চাইছেন এটা? বিরাশি চা দাম। এগুলো বাচ্চা বয়সে বড় দর্শক, আট দশ মাস বয়সের বাচ্চা হবে। কত পর্যন্ত বলছে ভাই মোটামুটি? পঁয়ষট্টির ভিতরে। দেবেন কত হলে মোটামুটি? সত্তরের ভিতরে হলে দেওয়া যাচ্ছে। এই বাচ্চা একটা, এটা বিগ সাইডের বড় বাজেটে করে কিন্তু। চাচার এটা এই যে সুন্দর কালেকশন একটা, বয়সে দশ মাস বয়সের বাচ্চা হবে। কত চাইছেন কাকা? পঁচাশি চাওয়া দাম, চাওয়া দাম কিন্তু পঁচাশি। বৃষ্টি বাদলের দিনে দাম কেমন দিচ্ছে এটার? ছিয়াত্তরের ভিতরে। বাচ্চা তো অনেক বড়, পার্সেন্টও ভালো। আপনাদের টার্গেট আশির ভিতরে না একটু ভাঙে দেওয়া যাবে?
ভাঙি দিলেও দেবো,
আশি একটু ভাঙে হলেও দেওয়া যাবে,
দুই হাজার কম দিলেও দেবো।
দুই হাজার কম হলেও দিতে চাই দর্শক। আটাত্তরের ভিতরে বেচা কিনা। পাড়ি তো হাটে আর দেখি না, বৃষ্টির পরে তো কোনো কাস্টমারই এই পাশটাতে দেখি না। ভাই কাস্টমার কয়ে গেল, বেচা কিনা হবে আর। এই যে ভাইয়ের হাতে একটা দর্শক, এগুলো সাইজে বড় বাচ্চা, এগুলা মোটামুটি আট মাস প্লাস বয়সটা আসবে। কত চাইছেন ভাই এটা? পঁচাত্তর চাইছেন। আর কত বলছে বাজারে?
বাজারে পঁয়ষট্টি ছেষট্টি।
ছেষট্টির ভিতরে, ছেষট্টির ভিতরে দাম দিচ্ছে বাচ্চা। এই যে পার্থক্যটা আপনাদের একটু বোঝায়, এই যে বিসি অবশ্যই দেখে কিনতে হবে, বিসি আছে কিনা এটা দেখতে হবে দর্শক। এই যে একটা বাজি বড়, অর্থাৎ বয়স ভাটে, এই যে বিচি ছোটো, তার মানে বয়সও পাতলা হবে এটি। চাচা কত কিনলেন এটা ভাই?
নিতে চাচ্ছি ভাই, ওটা
ও ভাইয়ের গরু ছিল, বেচা কিনা হলো না। কত বলছেন আপনারা?
চার হাজার কিনছি ভাই, পাঁচশো টাকা লাভ দিয়ে
ও আপনাদের কিনা দেখছে নাকি? তা দিয়ে দেন, সমস্যা কি, ভাইরা পারলে বৃষ্টি বাদল
এক হাজার টাকা লাভ চাইছি।
কত?
এক হাজার টাকা লাভ, ভাইয়ের কিনা দেখছে আর কি।
এক হাজার লাভ চাইছে।
ভাইয়ের কিনাটা কিনা দেখছে, পাঁচশো টাকা লাভ চাই, দিতে চাই অলরেডি, আর ভাই এক হাজার সে লাভটা চাইছে।
টাকাই তো খুলে হচ্ছে না।
কত কিনা ছিল আপনার?
হ্যাঁ, ছষট্টি কিনে।
কত কিনে? আর ভাই কি জানে কিনে না?
হ্যাঁ, জানি আমি সব যাবে।
দুইশো কম করে দাও, যাও।
আমার তখন ওই লোকেরা ছাড়ে না।
আচ্ছা তো দেন, আপনি কিছু ছাড় দেন।
কাগজ, ওই কাগজটা বিলিং আছে না, ওটা তুলে দিয়ে দেন।
পঁয়ষট্টি আমার টাকা।
হ্যাঁ মানিক ভাই, মানিক ভাই এটা কত কিনলেন? এটা
এটা হলো আটচল্লিশ হাজার পাঁচশো।
আটচল্লিশ হাজার পাঁচশো। আর এই পাশেরটা বকনা, এটা কত?
এটা বকনা তেত্রিশ হাজার পাঁচশো।
তেত্রিশ হাজার পাঁচশো। আর এই পাশে ক্রোস একটা দর্শক, জার্সি ক্রোস। ভাই কত কিনা এটা? আটত্রিশ। ভালো হয়েছে এগুলো, লোড ভালো আসে গরুগুলো, লোড ভালো আসে। আটত্রিশ, জার্সি, জার্সি বিটের। আর যোগাযোগ করে কিন্তু আসতে পারবে তো আপনার কাছে।
আটত্রিশ। জি ইনশাল্লাহ।
নাম্বারটা বলে দেন তো একটু।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. দর্শক সাহিলহাট থেকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।